এই সাবজেক্ট আজকে নাই চাই। আজকে বিশ্ব নারী দিবস, সারা ওয়ার্ল্ডে নারীদের নিয়ে অনেক কিছু হচ্ছে। তো আমি আজকে এই বিষয়ে কোনো কথা বলতে চাবো না বা চাচ্ছিও না। আজকে আমাদের নারীদের একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা প্রোগ্রাম হচ্ছে, তো আমি এটাতে হ্যাপি থাকতে চাচ্ছি।
আপু, আসলে একটা ব্র্যান্ডকে তিলে তিলে গড়ে তোলার যে প্রচেষ্টা, এটা আপনি করেছেন, এর পিছনের গল্পটা কেমন ছিল? অনেক নারী উদ্যোক্তা পিছিয়ে যায়, অনেক ভয় পায় তারা। তো আপনি একজন সফল নারী উদ্যোক্তা, আপনাকে অনেকেই এই অবস্থা অনেকেই গুরু মানে, যেটাকে বলি আমরা গুরু শিষ্য, যেটা একটা কম্বিনেশন হয়, তো এই অবস্থাটা আপনি কিভাবে পার করে আসছেন এবং বর্তমান যারা এই প্ল্যাটফর্মে আসতে চায় তাদের জন্য কি উপদেশ আছে আপনার?
আসলে কোনো পথ চলাই খুবই একটা সহজ না, অনেক বাধা প্রতিকূলতা ছিল আমার মধ্যে। অনেকে বলতেছিল যে তুমি যে ফ্যাশন ডিজাইনিং করছো, এটাতে কি তোমার মানে কোনো কাজ হবে, এটা যে দেশের বাইরে গিয়েও তুমি কাজ করতে পারবে, এটা কোনো ইয়ে নেই। সবাইকে চ্যালেঞ্জ করে বলেছি যে হ্যাঁ আমি পারবো। আসলে এখন যা হচ্ছে, অনেকে কিছু কাজ করে আটকায় যায়, তারা হয়তো মনে করে যে না কাজ আমি করতে পারবো না। বাট আমি তাদেরকে বলতে চাই, ওই সমস্ত নারীদেরকে বলতে চাই, জাস্ট আস্ক your self যে তুমি পারবা কিনা। অবশ্যই তুমি পারবা যদি তুমি নিজের মনকে শোনো এবং এগিয়ে যাও সামনে।
আপু, একটা বিষয় আমরা দেখেছি, অনেক উদ্যোক্তা, নতুন যারা উদ্যোক্তা হতে চায় তারা ভাবে যে অনেক টাকা লাগে ব্যবসা করার জন্য, সেই ক্ষেত্রে তাদেরকে কি বলবেন আপনি?
এটা সত্যি কথা। টাকা যদি আপনি মনে করেন যে আমি অনেক টাকা নিয়ে কোনো ছোট্ট উদ্যোক্তা বলেন আর বড় উদ্যোক্তা বলেন, আপনি কিন্তু ওই টাকার কথা চিন্তা করলে কাজ করতে পারবেন না। উদ্যোক্তা মানেই যে আমার হিউজ ক্যাপিটাল নিয়ে আমি দাঁড়াই থাকবো, আমাকে এটা নিয়ে কাজ করতে হবে, এটা কোনো ইয়া না, কথা না। আপনাকে ছোট্ট পুঁজি নিয়ে আপনাকে সামনে আগাতে হবে এবং আপনাকে দৃঢ় পরিকল্পনা করে করতে হবে।